চুরি করছে কেমন কথা কইব?
কি করেছে না, সব চুরি। চুরি করে লাগাইছে এটা।
আমরা তো জানি।
সব চুর।
শেষ করে লাইছে, ভালো চোর রে, লুট লুট।
চুর, চুর। এ চুর নাম্বার 1। পুরা
পাতা চাড়ানো না, কেমন
এ চুর নাম্বার 1। মানুষের বাড়ি ঘর ভাঙা থাকে, একটা কোনো ইয়ে করে না। এর বাড়ি ব্যক্তিগত লেগে চুরি করে। চুরা, চুরা। আরেকবার আরেকবার তো একটা জায়গা নিত।
বিগত দেখছেন না, ও লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদ উঠছে, চুরি করছে, বাড়ি করছে তিনটা চারটা।
আচ্ছা।
আমরা এই কৃষ্ণপুরের খাই জাইলা লাইছে, এই বিকাশটা এই কৃষ্ণপুরের জাইলা লাইছে সিধা।
কে তাই না হলো গরিবের মন্ত্রী, বালা মন্ত্রী?
গরিবের মন্ত্রী বিকাশ, বিকাশ ভোটের পরে এই মধ্য কৃষ্ণপুরে একজন লইয়া বয়ে রাখছি নি। আর পোলা বান্ডে যখন দাঁড়াইছে নির্বাচন, এই পোলা বান্ডিরে রাত্র 3টা 4টা পর্যন্ত দৌড়াইছে। যখন ফার্স্ট হয়ে যাচ্ছে, এর কোনো পাত্তা নাই।
জনসাধারণের টাকা দিয়া 5 লক্ষ টাকার একটা ড্রেন বাজেট এখানে ইয়ে করছে, বাজেট করে এসে এখানে ড্রেনের নামে এর বাড়ি, এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা পুরা সাইড ওয়াল এই ইট দিয়া করতেছে এবং এই রড, সিমেন্ট, ইট সব এর ঘরে আছে, ইট দিয়া সরকারি ঘর করতেছে, এর ঘরটাই করতেছে।
রড সিমেন্ট কার?
সরকারি সম্পদ দিয়া, এটি সরকারি ব্লকের। আপনারা দেখেন, ভোট দিলে দেখেন, সরকারি।
কার জায়গাটা কার?
জায়গাটা হলো এটা নির্মল সরকারের জায়গা। নির্মল সরকার, আমার এখানে বর্তমান প্রধান রত্নপ্রভা দাস মহোদয় হাজবেন্ড নির্মল সরকার।
তো এই বাড়িও কি করছে এই তার
বাড়ি সরকারের টাকা দেখি, এই বাড়ির মধ্যে ইট, সিমেন্ট, রড আছে। এ দীর্ঘদিন ধরে এর বিরুদ্ধে বহুত দিনের দুর্নীতির অভিযোগ। এ BJP দলটার নামে, এ BJP দল একদম কলঙ্ক। এ BJP দলের কলঙ্ক, এ BJP দলটার শেষ করে লিতেছে এই দুনিয়াটা, এন্দা লুটপাট করে। এর নামে বহুত অভিযোগ আছে, আপনারা আগের থেকে জানেন, কিন্তু তার কোনো প্রতিবাদ নাই। তো আমরা প্রয়োজনে আমরা যেখানে যেমন লাগে এখানে যাবো, তার এই প্রতিবাদে তার সারা এলাকাটা অতিষ্ঠ করে লেছে। এই চুরি দাঁড়ি তার নামে বহুত দুর্নাম। তার
নির্মল বাবু বলে মন্ত্রীর খুব ঘনিষ্ঠ, ঠিক নেই?
ও মন্ত্রী।
আপনার বাড়ির যে এই ওটি পাওয়া গেছে সিমেন্টটি? আপনার বাড়ির যে সিমেন্টটি? হ্যাঁ?
তো কাজ শেষ হইছে না, সিমেন্ট রইছে।
এতলা সিমেন্ট? কয় বস্তা সিমেন্ট হইছে?
এটা ঠিক আমি কইতে পারতাম না।
আপনি কইতারেন না আপনার বাড়ির মধ্যে সিমেন্ট এতলা? আপনি কইতারেন না?
না।
তা কাজটা দেখশন করছে কাটা?
দেখশন কমিটি আছে।
কমিটি করছে, আপনার জামাই যে কইছে, আপনার জামাই বলে দেখশন করছে? হ্যাঁ? আপনার জামাই যে কইছে, আপনার জামাই দেখশন করছে? হ্যাঁ?
গ্রামবাসী আপনাদের তরফ থেকে পাওয়ার পরে স্যার আজকে একটা অর্ডার করে আমরা একটা টিম বানায় দেওয়া হয়েছে চারজনের। তো আমরা দেখতাম আইছি যে অভিযোগের কোনো মানে সত্যতা যাচাই করা যায়। আমরা আইছি, আইয়া দেখছি মানে কইছিলেন এখানে এই কাজেরই বলে কিছু সিমেন্ট এখানে আছে, সরকারি সিমেন্ট। তো এটা আমরা কনফার্ম করার লেগে দেখতাম আইছি। তো এখন কনফার্ম আমরা করছি যে এটা আমরা গভর্নমেন্ট মানে স্টোরের সিমেন্টই। তো এখন আমরা এটা আপাতত সিজ করে আমরা ব্লকের স্টোরে নিয়ে যাইতেছি। আর বাকিটা আমরা ব্লকে গিয়ে পরে দেখুম আর কি, স্যারের লগে কথা বলে সেটা দেখবো।
দেওয়া হইব।
যে অভিযোগগুলো হইতেছে যে মানে সরকারি জিনিস ব্যবহার করছে ওয়ালের এবং ওনার বাড়ির মধ্যে, এই ব্যাপারে কি বলবেন?
ওয়ালের মধ্যে ব্যবহার করছে সরকারি, এটা তো এখন কলেজ আছে না। সিমেন্টটা তো যদিও আমরা আইডেন্টিফাই করতে সুবিধা হয়, কারণ সিমেন্টের গায়ে লেখা থাকে সরকারি ইয়েতে, এই not for sale, কিন্তু অন্যান্য যে ম্যাটেরিয়াল তো বালু, কর্নার, ইট, কোনোটা তো আর আইডেন্টিফাই করা টাফ, কারণ
কয় বস্তা সিমেন্ট?
এখন আমরা মোটামুটি 36 ব্যাগ মতো সিমেন্ট পাইছি।